হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা Xiaomi ব্র্যান্ডের ফোন ব্যবহার করেন এবং বিশেষ করে Redmi সিরিজের ফোনগুলো ব্যবহার করেন, তারা হয়তো কখনো কখনো লক্ষ্য করেছেন ফোন আনলক করার পর কখনো কখনো আপনার ফোনে একটি একদম ডিসপ্লে জুড়ে একটি Notification আছে যেখানে লেখা থাকে don't cover the earphone area. এটা তাৎক্ষণিকভাবেই ভলিউম বাটন টিপে এটা রিমুভ করা যায়, কিন্তু এটা ঘন ঘন যদি আপনার ফোনে হতে থাকে তাহলে এটা খুবই একটা বিরক্তির বিষয় হয়ে পড়ে। তো অনেকেই এই ফিচারটি সম্পূর্ণভাবে পার্মানেন্টলি ডিসেবল করে দিতে চান। আপনি যদি এই ফিচারটি ডিসেবল করতে চান তাহলে আপনাকে প্রথমে আপনার ফোনের সেটিংস অপশনে যেতে হবে। তারপরে সেটিংস থেকে নিচের দিকে স্ক্রোল করে আপনাকে যেতে হবে লক স্ক্রিন অপশনে। এবার লক স্ক্রিন অপশনের ভেতরে নিচের দিকে স্ক্রোল করলেই আপনি দেখতে পাবেন পকেট মোড নামে একটি অপশন রয়েছে। এই পকেট মোড অপশনটি অন থাকার কারণেই আপনি এই Notification টি দেখতে পাচ্ছেন। তো আপনি যদি এই পকেট মোড অপশনটি এখন ডিসেবল করে দেন তাহলে আপনি এরপর থেকে আপনার ফোনে আর ওই don't cover the earphone area এই Notification টি আর পাবেন না। এই Notification টি ডিসেবল করে দেওয়ার সুবিধাও আছে, অসুবিধাও আছে। এখানে ক্ষেত্র বিশেষে আমরা ফোনে দুইভাবে ন্যাভিগেট করতে পারি। একটা হচ্ছে ফোনের নিচের দিকের যে তিনটা বাটন আছে সেই বাটনগুলো ব্যবহার করে আপনি হোম অ্যান্ড ব্যাক বাটন এগুলো ব্যবহার করে আপনি ন্যাভিগেট করতে পারেন। আর আরেকটা হচ্ছে জেস্চার ব্যবহার করে, বিভিন্ন ধরনের জেস্চার যেটা ফোনের সিস্টেমে আছে সেই সিস্টেমটা ব্যবহার করে আপনি ওই নিচের বাটনগুলো রিমুভ করে দিয়ে আপনি ফোনটা ন্যাভিগেট করতে পারবেন। এই পকেট মোড অপশনটি এই জেস্চার ন্যাভিগেশন সিস্টেমের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন আপনার ফোনটি পকেটে রাখবেন তখন সম্ভাবনা থাকতে পারে যে কোনোভাবে পকেটের ভেতরে ফোনটির জেস্চার অ্যাক্টিভেট হয়ে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো এই পকেট মোড অপশনটি অন থাকলে ফোনটি একটি সেন্সর ব্যবহার করে সেই জেস্চারগুলো ডিসেবল করে রাখে, যেন আপনার পকেটের মধ্যে জেস্চারগুলোতে কোনো ধরনের অ্যাক্টিভিটি না থাকে। তো আপনি যদি এই অপশনটি পকেট মোডটি ডিসেবল করে রাখেন তাহলে ওই রিস্কটা আপনার থেকে যাবে। কিন্তু আপনি যদি এই জেস্চারগুলো আপনার যদি অ্যাক্টিভ না থাকে এবং আপনি যদি শুধুমাত্র ওই বাটনগুলোই ব্যবহার করে থাকেন তাহলে আপনার এই পকেট মোডটি ডিসেবল রাখলেও আপনার সমস্যা হওয়ার কথা নয়। তো এই ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি যদি আপনার কাজে লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।